আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বুটিক্স কুইন থেকে। একদম রিজনেবল প্রাইজের ভিতরে আমরা কিছু কটন ড্রেস দেখাবো। আড়ং কটনের ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত কিন্তু একদম হচ্ছে রেডি থাকবে।
বডি সাইজ থাকবে প্রত্যেকটা জামা,
ওকে, আচ্ছা, তো শুরুতে লোকেশন বলে দিচ্ছি, বুটিক্স কুইন তিন বাই সত্তর ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ভিউয়ার দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু হবে মিরর কাজের ভিতরে অল ওভার এমব্রয়ডারি কাজ করা পিওর কটন, দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু front back same print, তাই না?
same print থাকে আমাদের প্রত্যেকটাতে, সেম প্রিন্ট থাকে।
এই দেখেন সেম প্রিন্ট থাকবে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি আছে। বডি সাইজ কত আছে ভাইয়া?
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত প্রত্যেকটা জামার সাইজ থাকবে।
ছত্রিশ থেকে ছিচল্লিশ। ওকে,
আর আমাদের রং কস গ্যারান্টি। আজকে যা বলবো রিটেল প্রাইস, হোলসেলে আরো কম থাকবে।
হুম হুম আরও কমবে। ওকে, এ হচ্ছে দোপাট্টাটা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা, পিওর কটন।
একটা ওড়না দেখাই, এটা প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা পড়বে।
প্রাইস কত ভাইয়া? এক হাজার পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার একটাই,
আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু কালার একটা করেই আছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন। এটার পুরো প্যানেলটা কাজ করা প্লাস হচ্ছে মিরর করা। আর এই হচ্ছে হাতার পোর্শনটা। কাপড়গুলো কিন্তু একদম হচ্ছে পিওর কটনের ভিতরে, এই গরমে সুপার কমফোর্টেবল।
পিওর কটনের মধ্যে,
সাথে চমৎকার একটা কন্ট্রাস্টে প্যান্ট কাট সালোয়ার পাচ্ছেন।
দুইটা কালার, এটা আরেকটা স্কাই কালার।
আচ্ছা, প্রাইস কত ভাই এটার?
এটা প্রাইস পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন তাঁতের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন।
এটা তাঁতের মধ্যে।
এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা প্লাস হচ্ছে মিরর করা থাকবে, পুরো প্যানেলে কাজ করা, একদম হচ্ছে মানে এটা তাঁতের কিন্তু হাতে বুননো তাঁত, একদম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, ব্র্যান্ডেড কোয়ালিটি। এ হচ্ছে এই দেখেন, হুম হুম মানে এটা কিন্তু কলিও আছে এখানে দেখেন, প্যান্টগুলোতে কিন্তু কলিকাটা পাচ্ছেন, প্লাস হচ্ছে একদম হিপ বড় থাকবে, সবাই পরতে পারবে, ফ্রি সাইজের।
আমাদের সেলোয়ারগুলো কিন্তু ওরপ কাটা থাকে, মানে যে কোনো স্বাস্থ্যবান মহিলা যারা আছে তারাও কিন্তু ব্যবহার করতে পারবে। জি, এই ওড়নাটা থাকছে মসলিন কটনের মধ্যে, এগারোশো পঞ্চাশ।
এ হচ্ছে ওনাটা, প্রাইস এগারোশো পঞ্চাশ, একদম বাজার চ্যালেঞ্জের একটা প্রাইস কিন্তু। শিওর দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার, চমৎকার এটা ডিজাইন কিন্তু অল ওভার মিরর করা প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। সবগুলো ড্রেস কিন্তু সিম্পলের ভিতর গর্জাস, এগুলো কিন্তু আপনারা রেগুলার ইউজ বা অফিস ভার্সিটিতে পরে যেতে পারবেন।
সালোয়ার
এ হচ্ছে ওনাটা, প্রাইস কত থাকবে?
এগারোশো টাকা।
এগারোশো টাকা। শিওর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সি গ্রিন কালার, কত কিউট একটা কালার দেখেন। এটাও কিন্তু এমব্রয়ডারি প্লাস হচ্ছে মিরর কাজ করা, নিচেও কাজ করা হবে। খুব সুন্দর একটা কালেকশন, এটা পিওর কটন ফ্যাব্রিক্স। এটা হচ্ছে হাতার পোর্শনটা, এটা আচ্ছা এক হাজার পঞ্চাশ টাকা।
এটা এক হাজার পঞ্চাশ।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা কিন্তু নেক পোর্শনে এমব্রয়ডারি মিরর কাজ করা আছে, পুরো প্যানেলে কাজ করা থাকবে, এখানে ডলার করা থাকবে। একদম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটা পার্টি ড্রেস, মানে রিজনেবল প্রাইজের ভিতরে একটা পার্টি ড্রেস থাকবে আপনাদের জন্য। এটা হচ্ছে প্যান্ট কন্ট্রাস্ট। আর এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না ফেরি সিল্কের। প্রাইস কত?
বারোশো টাকা, দুইটা কালার,
বারোশো টাকা। ওকে, কালার আছে দুইটা। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এই কালারটা কিন্তু বেশি সুন্দর, জলপাই কালার। প্রাইস থাকবে সেম বারোশো টাকা।
বারোশো টাকা, ছিচল্লিশ পর্যন্ত।
বডি সাইজ হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ওয়াও ভিউয়ার্স, এটা দেখেন কত সুন্দর। আজকে যা দেখাবো সবই হচ্ছে একদম নতুন ডিজাইন। এগুলো কিন্তু আজকে আসছে, আজকে ভিডিও দিয়ে দিয়েছে, একদম আপডেট কালেকশন।
সব আপডেট কালেকশন।
এটা হচ্ছে সালোয়ার, এগারোশো টাকা।
এগারোশো টাকা পড়বে এটা প্রাইস। স্যালোকে যারা কল দিলে আমরা তখন ছবিগুলো দিয়ে দিব।
হুম হুম আচ্ছা ভিউয়ার্স, আপনারা জানেন যে বুটিক্স কুইন এটা কিন্তু একদম নতুন একটা শোরুম। এই দোকান থেকে প্রোডাক্টগুলো অর্ডার করতে চাইলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
এক হাজার পঞ্চাশ।
এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, সালোয়ার না সেম।
তাঁতের একটা ডিজাইন দেখাই,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে তাঁতের ভিতরে চমৎকার একটা ডিজাইন থাকবে। এটা সিকোয়েন্স প্লাস হচ্ছে সরি স্টোনের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, একদম হচ্ছে আপুদের পছন্দের একটা কালেকশন। সাথে কিন্তু মিডল পোর্শনটা সম্পূর্ণ কুচি করা আছে, তাই না?
হাতে কাজ করে।
হাতায় হচ্ছে কাজ করা পাচ্ছেন, এখানে কুচি করা আছে। প্যান্টটা হবে কন্ট্রাস্ট, এই যে এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা।
দোপাট্টাটা তাঁতের মধ্যে থাকছে, দুইটা সেটে।
প্রাইস কত এটার?
এটা প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে, চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ কিন্তু মিরর করা, এখানে কিন্তু কুচি করা আছে, খুব সুন্দর একটা কালেকশন।
এবং হাতার কাজ করা।
হাতাটাও কিন্তু কাজ করা প্লাস হচ্ছে কুচি করা আছে। আর ভাইদের কিন্তু সেলাই ফিনিশিং একদম হচ্ছে মানে প্রিমিয়াম থাকবে। এই হচ্ছে সালোয়ার না, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
কালার একটা করে।
এই ডিজাইনটা দেখ, একটা কালার, এটা আরেকটা ডিজাইন।
এই যে ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে চমৎকার একটা কালার। আজকের প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, আর এগুলো খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমে যাবে, সেক্ষেত্রে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে।
এটা প্রাইস পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওয়াও ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর গর্জাস একটা ড্রেস হবে। এগুলো সবই পিওর কটন, রং কষের গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, হাতায় কাজ আছে।
আচ্ছা ভাইদের সবগুলো ড্রেসের কিন্তু গ্যারান্টি পাবেন। প্যান্ট কাট সালোয়ার, এ হচ্ছে ওড়না। কালার কয়টা?
দুইটা কালার থাকছে, আরেকটা ইয়েলো কালার, বাসন্তী আর ইয়েলো।
দুইটা। ওকে, এগারোশো টাকা।
এগারোশো টাকা প্রাইস। উঁচা লাগতেছে বেশি।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু আড়ং ডিজাইনের ভিতরে আছে, কালারটা জাস্ট দেখার মতো। এটার কন্ট্রাস্টে সালোয়ার থাকবে, এটা হচ্ছে অ্যাশ কালার, আর এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত?
এগারোশো টাকা।
এগারোশো টাকা। আজকের প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর, যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
এইটা দেখ,
এটা হচ্ছে সাদা কালো, এটা খুব চমৎকার একটা কম্বিনেশন, মানে এটা সবাই পরতে পারবে, একদম হচ্ছে মিডল এজ থেকে শুরু করে সব বয়সী কিন্তু আপুরা পরতে পারবেন।
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ। এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, এটা অনিয়ন কালারের ভিতরে আছে। ডিজাইনগুলো একটু খেয়াল করবেন, সবগুলো ডিজাইন কিন্তু ব্র্যান্ড নিউ, একদমই আপডেট।
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালার কম্বিনেশন চমৎকার।
এটা থাকছে তাঁতের মধ্যে,
এই যে দেখেন ফার্স্ট, এটা হচ্ছে তাঁতের ভিতরে খুবই সুন্দর প্রিটি একটা ডিজাইন। এখানে সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, হাতাটা কিন্তু কুচি করা, সেম কুচিটাই আবার কিন্তু প্যানেলে পাচ্ছেন।
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছিচল্লিশ পর্যন্ত প্রত্যেকটা জামা সাইজ। এটা পেঁয়াজ সেরকম।
ভিউয়ার্স এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আরও কমবে, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
ওকে, এই যে ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অলিভ প্যারট গ্রিন কালারের ভিতরে আছে, চমৎকার এটা কন্ট্রাস্ট, এটা সম্পূর্ণ কাজ করা।
এগারোশো টাকা,
এগারোশো টাকা। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু পেস্তা গ্রিন কালার, এটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা, মানে মিডল পোর্শনে যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, পিওর কটন।
এগারোশো পঞ্চাশ পড়বে এটা,
এটাও এগারোশো পঞ্চাশ ভিউয়ার্স, আজকে একদম পানির দামে পাচ্ছেন, প্রত্যেকটা ড্রেস কিন্তু ডিসকাউন্টে থাকছে। এটা ল্যাভেন্ডার কন্ট্রাস্টে থাকবে, চমৎকার একটা ডিজাইন। আজকের প্রত্যেকটা ড্রেস কিন্তু জাস্ট হচ্ছে পছন্দ হওয়ার মতো।
এগারোশো
এগারোশো, বডি ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ পর্যন্ত,
ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, কত সুন্দর, এটাও এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ,
ভিউয়ার্স এটা দেখেন, এটাও এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ পড়বে এটা।
এগুলো সবগুলো কিন্তু ব্র্যান্ডেড কোয়ালিটি।
এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, লাস্ট কালেকশন এটা,
ওকে, এটা হচ্ছে সালোয়ার না। আচ্ছা ভিউয়ার্স, লাস্ট ওয়ান হচ্ছে ব্লু কালার, দেখেন কত সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ, সব রিটেল প্রাইস এগুলো।
আচ্ছা ভিউয়ার্স, এছাড়াও কিন্তু ভাইদের গর্জাস ড্রেস আছে, তারপর হচ্ছে কটন ড্রেসের হিউজ কালেকশন, এগুলো সবই তাদের নিজস্ব তৈরি। তো যারা বিজনেসের জন্য নিতে চান সরাসরি দোকান ভিজিট করবেন। খেয়াল করবেন এটা হচ্ছে তিন বাই সত্তর ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। মানে ইস্টার্ন মল্লিকা ইস্টার্ন প্লাজা কিন্তু একদম আলাদা দুইটা মার্কেট। এটা হচ্ছে ভাইয়ের নতুন লোকেশন, তাই না? একদম নতুন দোকান, নতুন লোকেশন। না চিনলে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার কন্ট্যাক্ট করে সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ডিটেলসে বলে দিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।